পুরুলিয়ার মেয়েদের নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে পিয়ালী বক্সী ও বৈশালীর তত্ত্বাবধানে পুরুলিয়া অনলাইন মেকার্স এর তরফ থেকে পুরুলিয়া এম এস এ ময়দানে একটি এক্জিবিশন কাম সেলের আয়োজন করা হয়েছে তেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই মেলা খোলা থাকছে দুপুর দুইটো থেকে রাত দশটা পর্যন্ত। পুজো প্রায় দোরগোড়ায়, তাই আজ এই মেলায় মানুষের ভিড় প্রমাণ করে দিচ্ছে যে তারা নিজেদের পছন্দের জিনিস পেয়ে যাচ্ছেন এখানে এসে।
এখানে মেলা দেখতে এসেছি। আমরা ফেসবুক থেকে জানলাম, পুরুলিয়া অনলাইন মেকার্স থেকে জানলাম। পুজো সামনে পুজো আসছে, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, ওই জন্য আসি আসি এবং কিনি, কিনে ভালোও লাগে, কিনলামও জিনিস। বছর দুয়েক যেখানে যেখানে হয় মোটামুটি সেখানে সেখানেই যাওয়ার চেষ্টা করি।
আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে যেটার নাম হচ্ছে পুরুলিয়া অনলাইন মেকার। এখানে সারা বছর আমরা অনলাইনে বিভিন্ন রকমের প্রোডাক্ট, মেয়েদের, ছেলেদের বাড়ি সাজানোর বিভিন্ন রকমের প্রোডাক্ট লাইভ করে থাকি বা পোস্ট করে থাকি। আর বছরে দুটো সময় আমরা অফলাইন এক্সিবিশন বা মেলার আয়োজন করে থাকি, যেখানে পুরুলিয়াবাসীরা সামনে থেকে বিভিন্ন সেলার যাদেরকে সারা বছর লাইভে দেখে তাদেরকে প্রোডাক্ট সামনে থেকে দেখার বা কেনার সুযোগ পায়। সেই জন্যই আমাদের এই মেলার আয়োজন। এটা আয়োজন করছে পুরুলিয়া অনলাইন মেকার্স গ্রুপের অ্যাডমিন আমি ও আমার বোন পিয়ালি সরকার।
আচ্ছা, এখানে কি আহ, সমস্ত যারা দোকান লাগিয়েছে বা স্টল লাগিয়েছে তারা কি মহিলা আছে?
হ্যাঁ, বেশিরভাগই মহিলা, আর আমাদের অনলাইন প্ল্যাটফর্মের সাথে তারা যুক্ত আছে।
গ্রুপটা অ্যাকচুয়ালি আমরা পুরুলিয়ার যে মেয়েরা রয়েছে তাদেরকে স্বনির্ভর করবার জন্য এবং তাদের নিজস্ব একটা পরিচিতি তৈরি হোক এই উদ্দেশ্য নিয়ে আমরা গ্রুপটা শুরু করেছিলাম।
এখানে কি শুধু মহিলারাই আছে?
মহিলারাই রয়েছেন, তবে ছেলেদের জিনিসপত্রও রাখেন, মহিলারা রাখেন এবং মানে মহিলার সাথে যুক্ত ছেলেরা, যেমন যদি ধরুন কোনো অ্যাস্ট্রোলজি লাইভ হলো, আমার হাজবেন্ড হয়তো করে, আমি ওনার সাথে ওনার হয়ে করছি এবং উনি সাইডে রয়েছে, উনি অ্যাস্ট্রোলজি লাইভটা করছেন কিন্তু আমার মারফত করছেন, আমার প্রোফাইল থেকে এভাবে করে।
কত বছর ধরে আপনারা এই এক্সিবিশনটা করছেন?
এটা করছি আমরা চার বছর হয়ে গেল, চার বছর ধরে হচ্ছে।
কিরকম রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স তো হিউজ রেসপন্স আছে। প্রথমে আমরা শুরু করেছিলাম দশ থেকে বারোটা স্টল নিয়ে, এখন তো আমরা সাতচল্লিশটা স্টলেও অনেককে না বলছি। মানে রেসপন্সিবল।
আপনারা কি মহিলাদেরকে স্বনির্ভর করবার জন্য একটা পদক্ষেপ এগোচ্ছেন?
হ্যাঁ, একটা আমাদের তরফ থেকে আর কি মানে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, যাতে তারা নিজেদের জিনিসপত্র শোকেস করে হোক বা নিজেদের বাড়ির থেকে বসেও নিজেদের ফাঁকা সময়কে কাজে লাগিয়ে নিজেদের পরিচিতি তৈরি করুক, সাথে কিছু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম কি?
আমার নাম বৈশাখী সরকার।